আসসালামু আলাইকুম। 2023 সালে প্রকাশ্যে কোরআন শরীফকে পোড়ানো যুবক গুলিতে নিহত হয়েছে। সে টিকটকে লাইভ স্ট্রিমে ছিল, কে বা কারা তাকে গুলি করে হত্যা করে। 2023 সালে প্রকাশ্যে কোরআন শরীফকে পুড়ে বিশ্বব্যাপী সমালোচনার ঝড় তুলেছিল এই যুবক এবং তার কিছু সহযোগী। এই যুবকের নাম হচ্ছে Salwan Momika. তার জন্মস্থান হচ্ছে ইরাকে। গত 29শে জানুয়ারি সুইডেনে তার নিজস্ব অ্যাপার্টমেন্টে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। যেদিন তাকে হত্যা করা হয়েছে সেদিন কিন্তু তার আদালতে যাওয়ার কথা ছিল। কোরআন পোড়ানোর কারণে যে মামলা হয়েছে সেই মামলার রায় হবে সেদিন। যদিও এদিনে তার আদালতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেদিনে কে বা কারা তাকে হত্যা করে ফেলে। পবিত্র কোরআন শরীফ হচ্ছে প্রতিটি মুসলমানের আবেগ অনুভূতি। এই কোরআন শরীফ আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। এই কোরআন শরীফ যে অবমাননা করবে তার সামনের দিনগুলি কখনোই ভালো যাবে না। 2023 সালে ঘটনা ঘটিয়েছে, এখন সে পরকালে চলে গিয়েছে।